আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনি কি জানেন সৌদি আরবের ওয়ার্ক ভিসা নিয়ে চলতেছে একটা রমরমাট ব্যবসা? যদি এই ব্যবসার ফাঁদে আপনি একবার পড়ে যান তাহলে কিন্তু আপনার জীবনটা শেষ হয়ে যাবে। বর্তমানে সৌদি আরবে 3 মাসের ইকামার ভিসাতে আসা যায়, 6 মাসের ইকামার ভিসাতে আসা যায়, বা আসার পর আপনাকে 1 বছরের ইকামা করে দিবে, সাথে সরকারি 3 মাসের ফ্রি পাবেন, টোটাল 15 মাসের ইকামা পাবেন। এরকম ভিসাতেও কিন্তু আসা যায়। বাংলাদেশি লোকদের সাথে কথা বললেই কিন্তু আমি একটা জিনিসই লক্ষ্য করে দেখেছি যে ভাই কোম্পানি ভিসা আছে, আমি কোম্পানিতে যাব। এখন কোম্পানির ভিতরে তারা কি যে পাইছে, আর আমরা বাংলাদেশিরা কি জানেন যে একটা কোম্পানিতে যাব, মাসে যতটুকু স্যালারি পাই আলহামদুলিল্লাহ এনাফ। ভবিষ্যতে যে বড় কিছু করব, ভবিষ্যতে নিজের পায়ে নিজে প্রবাসে দাঁড়াবো, এরকম চিন্তা ভাবনা করে কিন্তু আমরা আসি না। আমরা চিন্তা করি যে আমাকে রাস্তা ঝাড়ু দেওয়ার কাজ দিয়েছে, আলহামদুলিল্লাহ মাস গেলে 1500 রিয়াল স্যালারি পাচ্ছি, রাস্তা ঝাড়ু দিচ্ছি, দেশে টাকা পাঠাচ্ছি, টাকাটা কতটুকু আয় উন্নতি হচ্ছে সেই দিকে কিন্তু আমরা কেউই খবর রাখতেছি না। আমরা যখনই প্রবাসে আসি কেউই কিন্তু বড় রকম স্বপ্ন নিয়ে আসি না যে আমি প্রবাসে যাব, যে নিজের পায়ে দাঁড়াবো, নিজের একটা বিজনেস দাঁড় করাবো, আমি মাসে 1 লক্ষ নয়, 2 লক্ষ নয়, লক্ষ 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 টাকা ইনকাম করব। এই চিন্তাটা করে কিন্তু আমরা বাংলাদেশিরা অন্তত প্রবাসে আসি না। আর এটাই কিন্তু আমাদের সবচাইতে বড় ভুল। আমরা চিন্তা করি একটা কোম্পানিতে যাব, কোম্পানি 1200 রিয়াল 1500 রিয়াল স্যালারি দিচ্ছে, জাস্ট এনাফ, আমার হয়েছে, খেয়ে দিয়ে আমি 30,000 40,000 টাকা বাংলাদেশে পাঠাতে পারতেছি। টাকাটা ওই বাংলাদেশে যাওয়ার পর সেটা কতটুকু জমতেছে, কতটুকু আয় উন্নতি হচ্ছে, সেটার দিকে আমাদের কারোই কিন্তু নজর নেই। আর এই ভুলটাই কিন্তু আমরা করে থাকি। এই মুহূর্তে আপনারা যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন তারা দুটা বিষয়ের উপর লক্ষ্য রাখবেন। এই দুইটা বিষয়ের উপর লক্ষ্য যদি আপনি না রাখেন তাহলে আসার পরপরই দেখবেন আপনি 3 মাসের ইকামা পেয়েছেন, অথবা আসার পরপর দেখবেন আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করতেছে না, আসার পরপর দেখবেন আপনাকে রিসিভ করলেও আপনাকে ভিলাতে নিয়ে যে বসিয়ে রেখেছে, আপনাকে কাজ দিচ্ছে না, আরো নানা রকম প্রবলেম আপনারা ফেস করতে পারেন। তো এই দুইটা বিষয় অবশ্যই মনোযোগ সহকারে আজকের ভিডিওতে আপনারা শুনবেন, তাহলে অনেকেই কিন্তু বিপদের হাত থেকে বেঁচে যাবেন। নাম্বার 1 হচ্ছে, আপনি যার কাছ থেকে ভিসা নিচ্ছেন সে যদি আপনাকে বড় বড় স্বপ্ন দেখায়। বড় বড় স্বপ্ন কেমন? যেমন আপনাকে বলবে আপনাকে রেস্টুরেন্টে কাজ দিবে, আপনাকে কফি শপে কাজ দিবে, আপনাকে আবাসিক হোটেলে কাজ দিবে, আপনাকে সুপার মলে কাজ দিবে, আপনার বেতন হবে 2000 প্লাস, থাকা দিবে কোম্পানি, খানা দিবে কোম্পানি, 8 ঘন্টা ডিউটি, ওভারটাইম আছে, প্রতি মাসে আপনি 1 থেকে 1.5 লক্ষ টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন। এটাকেই বলে বড় বড় স্বপ্ন। বর্তমানে সৌদি আরবের এমন একটা পরিস্থিতি, যে কাজ জানে, যে ভাষা জানে, যে পুরনো সৌদি আরবের সবকিছু বোঝে, এরকম অনেক প্রবাসী কিন্তু বেকার বসে আছে। তাহলে আপনি নতুন আসতেছেন, তাও আবার আপনাকে এমন একটা বড় স্বপ্ন দেখাচ্ছে, আপনি সৌদি আরবের ভাষা জানেন না, কাজ জানেন না, কিছু জানেন না, আর আপনাকে 1-1.5 লক্ষ টাকার স্বপ্ন দেখাচ্ছে প্রতি মাসে। আপনি যদি এই বড় বড় স্বপ্নর খপ্পরে পড়েন তাহলে আপনি বিপদে পড়বেন। স্বপ্ন আপনাকে দেখতে হবে। যদি কেউ আপনাকে স্বপ্ন দেখায় তাহলে বুঝবেন ওই হালাই বাটপার, আপনাকে আপনার ক্ষতি করতে চাচ্ছে। আপনি যদি তার ফাঁদে পা দেন, আসার পরপরই সৌদি আরবে অবৈধ হয়ে যাবেন। এমন আছে আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভও করবে না। তাই বড় বড় স্বপ্ন যে দেখাবে তার কাছ থেকে ভিসা দয়া করে নেবেন না, বা ওই ধরনের ভিসাতে আসার চেষ্টাও করবেন না। যারা সৌদি আরবের পরিস্থিতি বোঝে, তাহলে সৌদি আরবের বর্তমান যে কষ্ট করতে হবে, প্রবাসে আসার পর যে কষ্ট করতে হয়, 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা ডিউটি করতে হয়, নিজের কাপড় চোপড় ধুইতে হয়, নিজের রান্না করে খাইতে হয়, এরকম কষ্টের গল্প যে আপনাকে শোনাবে মনে করবেন উনি সলিড, উনি আপনাকে ভয় দেখাচ্ছে। তার মানে আপনি যদি এগুলো স্বীকার করতে পারেন তাহলে আপনি সৌদি আরবে টিকতে পারবেন। আর যে আপনাকে বড় বড় বাতিল আসরের স্বপ্ন দেখাবে, বড় বড় স্বপ্ন, আপনি আসার আগেই আপনাকে বড় বড় স্বপ্ন দেখাচ্ছে, কিন্তু আপনি আসার পর যে সে 1-1.5 লক্ষ টাকার একটা স্বপ্ন দেখালো, কিন্তু আসার পর আপনি প্রতি মাসে বাংলাদেশে 20,000 টাকাও পাঠাতে পারতেছেন না, 30,000 টাকাও পাঠাতে পারতেছেন না, তাহলে আপনার মনোবল টিকে থাকবে না ভেঙে যাবে? অবশ্যই ভেঙে যাবে। তাই এই বড় বড় স্বপ্ন যারা দেখাবে তাদের কাছ থেকে দূরে থাকবে। এবং নাম্বার 2 হচ্ছে, দেখবেন অনেকে আপনাকে বলবে সরাসরি আপনাকে আরামকো কোম্পানিতে নিয়ে যাচ্ছে, সরাসরি আপনাকে আলমারাই কোম্পানিতে নিয়ে যাচ্ছে। সৌদি আরবের যে টপ 10 কোম্পানি রয়েছে সেই টপ 10 কোম্পানিগুলোর নাম বলবে যে আপনাকে সরাসরি সেই কোম্পানিগুলোতে নিয়ে যাচ্ছে। ভাই বর্তমানে এই যে টপ 10 কোম্পানিগুলো আছে বা টপ 20 কোম্পানিগুলো যেগুলো আছে, নাম্বার লিস্টের মধ্যে 1 থেকে 20 পর্যন্ত যে কোম্পানিগুলো আছে সেই সকল কোম্পানি কিন্তু সহজে তাদের ভিসাগুলো কোনো দেশে বর্তমানে পাঠায় না। তারা কোনো একটা সাপ্লাই কোম্পানির আন্ডার থেকে হায়ার করে লোক নেয় এবং সেগুলো সীমিত সময়ের জন্য তাদের আন্ডারে কাজ করায়। যেমন 1 বছর হতে পারে, 1.5 বছর হতে পারে, 6 মাস হতে পারে। তারা কিন্তু এখন এই কর্মীদের ঝামেলা নিতে চায় না। তারা থার্ড পার্টি সাপ্লাই কোম্পানি থেকে কিন্তু লোক নিয়েই বর্তমানে তাদের কোম্পানি পরিচালনা করে। তবে ভালো ভালো কিছু পোস্ট আছে, সেই পোস্টে কিন্তু সরাসরি কোম্পানির লোক কাজ করে, কিন্তু সেই বড় বড় পোস্টে কিন্তু সহজে বাংলাদেশিদেরকে নেওয়া হয় না। আর নিলেও বর্তমান সময়ে ভিসা দিয়ে সহজে এই আলমারাই আরামকো কোম্পানিতে কিন্তু লোক নিয়ে আসে না। যদিও আপনাকে কেউ বলে যে আপনাকে আলমারাই কোম্পানিতে নিয়ে যাবে, তাহলে আপনার ভিসার স্পন্সর নেমের জায়গায় শরিকা আলমারাই এই শব্দটা লেখা থাকতেই হবে। আলমারাই শব্দটা লেখা থাকতেই হবে, আগে পরে পিছে যা মন চায় তাই থাক, কিন্তু শরিকা আলমারাই এটার আন্ডারে আপনি আসতেছেন, আপনার স্পন্সর নেমের জায়গায় লেখা থাকতেই হবে। তাহলে আমরা এটা বুঝতে পারতাছি, যদি আপনাকে বড় বড় কোম্পানির যদি কেউ স্বপ্ন দেখায়, বুঝে নেবেন যে এটা 80% ধোকার মুখে আপনি পড়তেছেন। 80%, 20% অনেকেই আছে হয়তো বা আপনাকে সরাসরি এই কোম্পানিতে দিবে, তবে বর্তমান সিচুয়েশনে আমার জানা মতে এই সকল কোম্পানির ভিসা কিন্তু সহজে বাংলাদেশে যায় না। তাই এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতেই হবে। এখন প্রশ্ন করতে পারেন যে ভাই তাহলে আমরা কিভাবে কি বুঝিয়ে আমরা সৌদি আরবে যাব বা সৌদি আরবে গেলে আমরা বিপদে পড়বো না, এই জিনিসটা অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন। স্বপ্ন আপনাকে দেখতে হবে, যদি অন্য কেউ আপনাকে স্বপ্ন দেখায় তাহলে বুঝে নেবেন এখানে বিপদে পড়ার সম্ভাবনাটাই বেশি। আর ট্রাই করবেন আপনার আত্মীয় স্বজন কারো মাধ্যমে 15 মাসের ইকামার ভিসা, যেগুলো ফ্রি ভিসা হতে পারে, তারপরও সেগুলো তো আসেন। যদি আপনি এখানে আসার পর ঠিকঠাক মতো 15 মাসের ইকামা পান, তাহলে ওই ভিসাগুলোতে আসেন, দেখবেন 3-4 মাস পরে হলেও আপনি কোনো না কোনোভাবে কাজ ম্যানেজ করতে পারবেন। কিন্তু আপনি কোম্পানি ভিসা, বড় একটা কোম্পানি আসার পর স্বপ্ন দেখলেন, কিন্তু আপনি দেখলেন ওই কোম্পানি নাই। আপনাকে বললো বড় একটা কোম্পানি 15 মাসের ইকামা করে দিবে, আসার পর আপনাকে রিসিভই করলো না, 1 মাসের ইকামাও দিল না। আপনি বড় একটা কোম্পানিতে আসলেন, আপনাকে 3 মাসের ইকামা ধরিয়ে দিল, এরপর আপনার আর খবরই নিল না। তো এই বিপদে পড়ার চাইতে চেষ্টা করবেন আশেপাশের ভালো একটা মাধ্যম থেকে 15 মাসের ইকামার ভিসাতে আসার জন্য। এখন এখানে প্রশ্ন দাঁড়ায় যে ভাই 15 মাসের ইকামার ভিসা চিনবো কিভাবে? ভাই এ নিয়ে পরবর্তীতে আমি একটা ভিডিওতে বলবো, কারণ এই ভিডিওটা এমনিতেই বড় হয়ে গেছে। পরবর্তী কোনো একটা ভিডিওতে 15 মাসের ইকামার ভিসা সম্পর্কে বলবো, ওটা দেখলেই আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ, দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন, দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।